সিটি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন থার্টি ফোর ইয়ার্স অর্থাৎ চৌত্রিশ বছর বয়স্ক জহরান মান্দানি যার ছাড়া পৃথিবী যে ইলেকশনের দিকে তাকিয়েছিল সেই ইলেকশন নিউ ইয়র্ক সিটির মেয়র এবং এখানে বলে রাখি যে সবচেয়ে মানে অর্থাৎ আপনি যারা বাংলাদেশি আছেন শুনে আশ্চর্য হবেন যে একজন ইমিগ্রন্ট সাউথ এশিয়ান ইমিগ্রন্ট একজন আফ্রিকান ইমিগ্রান্ট যার মা বাবা মুসলিম এবং প্রথম নিউ ইয়র্ক শহরের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেলো নিউ ইয়র্ক সিটি এবং শুনে আরো আশ্চর্য হবেন আপনারা পৃথিবীর দুটো বিখ্যাত শহর অন্যতম শহর লন্ডন এবং নিউ ইয়র্কের মেয়র এই মর্তে দুজন ইমিগ্রান্ট মুসলিম দিস ইজ গ্রেট নিউজ শত বাদা বিপত্তি ফেরিও আপনি আজকে দেখেন উনি নির্বাচিত হয়েছেন নিউ শহরের মেয়র এবং যেখানে সারা আমেরিকা কনজারভেটিভ যারা আছেন প্রেসিডেন্ট ট্রাম্প থেকে শুরু করে অ্যান্টা রিপাবলিকান পার্টি তার অপোজ করেছে এগেনস্টে যেন জিততে না পারেন এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিস যেটা সবচেয়ে বড়ো জিনিস যারা আপনারা ধন্যবাদ দেবেন যে জিনিসটার জন্য যেটা হচ্ছে যে প্রথমে ধন্যবাদ দিতে হবে নিউ ইয়র্ক শহর নয় আমেরিকাকে এই এই ফ্যান্টাস্টিক সিস্টেমকে যে যে সিস্টেমটা কোটি কোটি বিলিয়ন ডলার্স থাকলো নির্বাচনকে প্রভাবিত করা যায় না কারণ ভোট চুরি করার সুযোগ নেই ভোট কেনা যায় না এজন্যই জোহরান মামদানির মতো ব্যক্তি আজকে নিউ ইয়র্ক শহরের যে শহরকে বলা হয় দি ক্যাপিটাল অব দ্য ওয়ার্ল্ড ফিনান্সিয়াল ফিনান্সিয়াল ক্যাপিটাল অব দ্যান্ট জেনমেন সেই শহরের মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি লিডিস্ট জেনমেন এটা সিগনিফিক্যান্ট জিনিস এজন্যই আমি আসছি আপনাদেরকে যে আপনি কল্পনা করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ইলন মাস্কের মতো ব্যক্তি বলছেন হিজ এ হিজ এ ক্যারিসমাটিক সুইনলার আপনি জানেন তো সুইনলার মানে মানে অ্যাচিভ সামথিং বাই ডিসেপশন এই জন্য বলা হচ্ছে সুইনলার বলছেন উনি আজকে ইলন মাস্ক ইন্টারভিউতে সারা আমেরিকার কনজারভেটিভ যারা আছেন যারা রিপাবলিকান পার্টি তারা তার অপোজ করেছেন সেই অপোজিশন থাকার পরেও নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হয়েছেন সবচেয়ে আশ্চর্য যে ব্যাপারটা যে এত বড় কথা বলার পরে যেখানে পৃথিবী বিখ্যাত যত বড় বড় কোম্পানি আছে কোম্পানির হেডকোয়ার্টার এবং পৃথিবী বিখ্যাত বড় বড় ধোনি যারা আছেন আমেরিকান দরি আপনি তারা আরও বড় বক্তব্য হলো যে জুস কমিউনিটির সবচেয়ে বড় বড় ধোনি যারা আছেন তারাও সেখানে নিউ ইয়র্কে বসবাস করেন সেই শহরে উনি বলছেন যে যদি আপনার মানে ইসরায়েল প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতা নেও আসেন তো উনি নাকি উনি তাকে গ্রেফতার করবেন অর্থাৎ যে কোনো এত বড় মানে লাইক হাউ ইউ সামথিং লাইক দ্যাট এই কথা বলার পরেও উনি আজকে নির্বাচিত হয়েছেন কল্পনা করতে পারেন যে দেশটা বলা হয়ে থাকে এই কমিউনিটি এই গ্রুপটা পরিচালনা করে থাকে আমেরিকাকে একটা জিনিস হলো সেটা হলো যে আপনি প্রফাগান্ডা সরাতে পারবেন নিউজ করাতে পারবেন কিন্তু মানুষের ভোট প্রভাবিত করতে পার কিনতে পারবেন না এই যে কেনা যায় না তার একটি উদাহরণ হলো নিউ ইয়র্ক সিটির মেয়ের নির্বাচনে আপনার আজকে জোহরান মন্দানির মতো ব্যক্তি উনি উনি নির্বাচিত হয়েছেন লেডিসের জন্য এ বিগ ডিল ইস এ ওয়ার্ল্ড ব্রেকিং নিউজ নট বিকজ ইজ এ মুসলিম ইট ইজ বিকজ যে আমাদের জন্য পার্টিকুলারলি বাংলাদেশের জন্য যে টাকা দিও ভোট কেনা যায় না এমন একটা সিস্টেম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থ্যাংকস টু দি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট অ্যান্ড দ্য সিস্টেম অফ দি ইউএস দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা লিস অ্যান্ড আমরা বাংলাদেশি যারা আছেন এরা আপনারা আমি প্রথম সময় বলি না আপনাদেরকে এক ফাইট ফর এ রাইট ভোট দেওয়ার রাইটটা শুধুমাত্র প্রতিষ্ঠা করেন বাংলাদেশে দেখবেন বাংলাদেশটাকে যত ধরনের দুর্বৃত্তাপনা আছে রাজনীতি নামে সব দুলায় মিশে যাবে যতক্ষণ পর্যন্ত আমেরিকানদের মতো নিউ ইয়র্কের মানুষের মতো ভোটের অধিকার নিশ্চিত না করতে পারবেন আপনারা কোনোদিন মুক্তি পাবেন না এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই বাংলাদেশের কোন রাজনীতিবিদ যারা দয়া করেন জোহরান মামদানিকে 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 অভিনন্দন জানাবেন না কারণ আপনাদের অভিনন্দন আমাদের জন্য অপমানজনক কেননা এই জোহরান মামদানি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করত তাহলে যৌনান মামদানি হতো ক্যাসিনো সম্রাট না হলে অন্য কোনো বড় ছাদাবাজ কিন্তু মামদানি আমেরিকা বা নিউ ইয়র্কের মতো শহরে মানে বসবাস করে বলেই আজকে সে মামদানী হতে পেরেছে আর বাংলাদেশে যদি হতো তাহলে সে ক্যাসিনো সম্রাট আর বিখ্যাত ছাদাবাজ হয়েছে জন্মগ্রহণ করত। সুতরাং বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের কোনো চুর এবং এবং পাট্য এবং প্রতারকদের কোনো নেতাকে আমি আপনাদেরকে বলবো দয়া করে তাকে অভিনন্দন জানানোর মতো দুঃসাহস দেখাবেন না কারণ এটা আমাদের গা তোলে আপনার বছরে বাংলাদেশের মানুষকে একটি ভোট দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা করতে পারেন নাই লেট অ্যালোন ডেভেলপমেন্ট এবং উন্নয়ন লেডিস অ্যান্ড জেনমেন সো আমি আপনাদের কেতুরিকে বলবো আপনারা তাকে অভিনন্দন জানাবেন না এটা আমাদের গা চলবে এবং আমরা এটাকে উইট উইল টেক এন ইনসল্ট ওয়ান ইউল কংগ্রাচুলেট হিম বিকজ আপনারা বরং যে আগামীতে আমাদের দেশে বাংলাদেশে এমরমান মাসুমদের মতো ব্যক্তি এবং জোহরান মামদানীদের মতো ব্যক্তি যেন উঠে আসে রাজনীতি করতে মানুষের সেবা করার জন্য কারণ আপনারা যে ক্যান্সার সৃষ্টি করেছেন বাংলাদেশের রাজনীতিতে ভালো একজন মানুষ উঠার কোনো সুযোগ নেই নির্বাচন করার ক্ষমতা নেই এটা প্রতি পদে পদে আপনাদের দালালদের দিয়ে বিভিন্ন দেশের এজেন্টদের বাংলাদেশে দিয়ে বন্ধ করে রেখেছেন আপনারা সুতরাং আপনারা কেউ তাকে অভিনন্দন জানাবেন না অনুরোধ করলাম কারণ এটা ইনসল্ট টু দ্য আমেরিকান ইনসল্ট টু দা ডেমোক্রেটিক পিপল অফ দিস ওয়ার্ল্ড জেনারেল সুতরাং এবং আজকে আমি আপনাদেরকে বলি এখানে আরও কয়েকটা নিউজ দিই সেটা হলো যে অ্যাপার্ট ফ্রম দ্যাট আমার যে নিউ আপনার নিউ জার্সি সেখানে গভর্নরে গভর্নর রেইস আজকে ছিল সেই গভর্নরও হয়েছেন আজকে একজন মহিলা যিনি একজন কংগ্রেস উমেন ছিলেন এবং উনি আজকে এখানে মানে অর্থাৎ এই নির্বাচনের একটা সিগনিফিকেন্ট জিনিস হলো প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক পলিসি হয়তো অনেকেই পছন্দ করতে পারেন তবে আমেরিকান জনগণ এটাকে কিভাবে নিয়েছে সেটা এখন দেখার বিষয় কেননা আজকে তিনটি নির্বাচন হলো তিনটা নির্বাচনেই ডেমোক্রেটস যারা আছেন তাদের জয় জয় করা অর্থাৎ রিপাবলিকান পার্টি যারা বা রিপাবলিকান কনজারভেটিভ আছেন তারা প্রত্যেকটা জায়গা পরাজিত হয়েছেন আমি আসছি জার্সিতে আমাদের এখানে মাইকেশল মানে জ্যাক চেটারিলের সাথে অর্থাৎ ডেমোক্রেটিক পার্টি যিনি উনি জয়ী হয়েছেন এখানে ডেমোক্রেটরা জয়ী হয়েছে রিপাবলিকানরা পরাজিত হয়েছে ভার্জিনিয়া যে স্টেটে আপনার এই যে আপনি বলেন যে ওয়াশিংটন ডিসি যার কাছাকাছি আছে সেই ওয়াশিংটন ডিসিতে যে সারা পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে থাকেন যারা বসবাস করেন সেই ভার্জিনেতে গভর্নর রইছে সেখানে আপনার সিআইএর একজন কেস অফিসার অভিজ্ঞ কংগ্রেস ওমেন ছিলেন উনি উনি নির্বাচিত হয়েছেন অর্থাৎ সেখানে ডেমোক্রেটিক পার্টি জয়ী হয়েছে রিসেন্ট জার্মান অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের এই যে ইমিগ্রেশন পলিসি টু অন্যান্য যে পলিসিগুলো আছে টেরিফ নিয়ে অসন্তুষ্ট আমেরিকান মানুষ এবং এটার প্রতিফলন তারা ভোটের মাধ্যমে তারা গঠিয়েছে রিসেন্ট জার্মান এই জন্যই আপনি দেখেন যে এই একটা জিনিস হলো যে এই রাজনীতিবিদদেরকে পাওয়ারফুল মানে এলিট শ্রেণী যারা যারা আছেন তাদেরকে ধরে রাখার একটা মানে জনগণের ভোটের অধিকার যে ভোটের অধিকারটা বাংলাদেশের মানুষের নেই আমি বারবার বলছি প্রতিষ্ঠা করেন ডোঙরি বার্ড এই যে গতকালকে বলছিলাম যে অনেকে নমিনেশন পেয়ে তারা এক্সাইটেড মানে রাস্তাঘাটে হারা যাচ্ছে না তাদের জন্য ইস্যু একজন সাধারণ জনগণ হলে ইস্যু নবী এক্সাইটেড ইস্যু কনসার্ন ফর কারণ আপনি জানেন না এই যে আসতেছে সে গত বিগত পথিত ফেসিস সকারের চেয়েও খারাপ হবে কিনা এসে আরো বেশি লুটপাট করবে কিনা ইস্যু বি কনসার্ন ফর কারণ ইস নাথিং টু বি এক্সাইটেড বিকজ এরা এক্সাইটমেন্ট সুশাসনের পথ যদি আমি না দেখি আমার এখানে এক্সাইটেড এক্সাইটেড হওয়ার কোনো রাস্তা অন্তকে আমি দেখি না লেডিস অ্যান্ড সো এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে যে মনে যে বাংলাদেশের জেনজি অর্থাৎ জেনজির যে মুভমেন্টটা আমেরিকাতেও ঢেউ লেগেছে এসে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো যে আপনার এই নাকি ওকে সে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো যে নিউ ইয়র্কের মানে এই ইলেকশনের সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিস শুধু নিউ ইয়র্ক নয় ভার্জিনিয়া এবং নিউ জার্সির সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিসটা মনোযোগ দিয়ে শুনেন আপনারা সেটা হলো সাধারণ গড় থেকে উঠে আসা চাকরিজীবী মানুষরা গভর্নর এবং এই মেয়র হচ্ছে আপনি দেখেন অর্থাৎ এলিট শ্রেণীর কাছ থেকে রাজনীতি সরে যাচ্ছে কিন্তু বাংলাদেশে এলিট শ্রেণীর কাছে রাজনীতির দিন চেয়ে দিন মনে হচ্ছে হচ্ছে এবং আরও বেশি কন্ট্রোল বা কেজ হয়ে যাচ্ছে লিডিস জেনারম্যান দেখেন আমেরিকান মানুষের সাথে আপনারা আমার পার্থক্য কোন জায়গায় কতটা সেন্সিবলরা অর্থাৎ তারা বলছে যে বারবার আপনারা নিয়ন্ত্রণ করবেন রাজনীতি আপনারা মেয়ের হবেন আপনারা গভর্নর হবেন আপনারা প্রাইম মিনিস্টার হবেন আপনার প্রেসিডেন্ট হবেন আপনারা কংগ্রেস উমেন ম্যান উমেন সিলেক্টর হবেন নো উইন গোনা টেক ইট উই কেন উই ডোট গোয়েন্ট গোয়েন টু অ্যাকসেপ্ট ইট এনিমোর আমরা চাই fresh blood into the politics that's what exactly they proved in New York New York NYC New York mayor election in New Jersey in Virginia in Michigan ladies and gentlemen in California too because it's an election day here in the United States and these are the things that have um, happened today so please learn something educate yourself ভোটের অধিকার থাকলে যদি ভোটের অধিকার থাকে তাহলে চুয়ান্ন বছরের আগের ইতিহাস মৃত্যু

আপনারা বছর বছরের ভিতরে তো এই করে দেওয়ার ছিল কতজন মানুষ শহীদ হয়েছেন কথা মানুষ যুদ্ধে মারা গেছেন কতজন প্রকৃত রাজা ছিলেন আসলে কি কে প্রকৃত রাজা ছিলেন কিনা তার কোনো ইয়ত্তা নাই কোনো ইতিহাস কোনো গড়তে পারে নাই প্রকৃত ইতিহাস বাংলাদেশের মানুষকে আপনারা জানত জানাই বুঝতে নাই কিন্তু এই নোংরা জিনিস নিয়ে প্রয়োজন নিয়ে চুয়ান্ন বছর পরে এসে একটা গরিব দেশকে বিবাচিত করে রেখেছেন মানুষকে একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত করে দিয়েছেন এটা কোনো রাজনীতিবিদদের রাজনীতিবিদদের এবং রাজনৈতিক দলের চরিত্র হতে পারতে পারে না এটা একটা একটা দেশকে একটা গরিব দেশকে কুক্তিগত করে তার সম্পদ লুটপাটের একটা পন্থা মাত্রিসেন্ট জেনেমেন আজকে দ্যত্তহীন ভাষায় এই কথা বলতে চাই আপনাদের সামনে আজকে এই যে জায়গাতে আপনার আমি এখানে দাঁড়িয়ে আছি ইতিহাস আপনি দেখেন জোহরান মান্ধানি আফ্রিকান মানে মানে পরিবারে একজন মানুষ সাউথ এশিয়ান আছে সেই ইমিগ্রান্ট হয়ে এসেছিলেন এই দেশে এসে সিটিজেন হয়েছে আমাদের মতো ন্যাচারালাইজ সিটিজেন এই লোক আজকে নিউ ইয়র্ক শহরের মেয়র ডি ইউ আন্ডারস্ট্যান্ড ওয়াট ইজ নিউ ইয়র্ক সিটি নিউ ইয়র্ক সিটি সারা পৃথিবীর অর্থনৈতিক চালিকাশক্তি এবং অর্থনৈতিক ব্যবস্থাপনার সূচনা করে থাকে এখানে যদি দরপতন হয় দশ হয় সারা পৃথিবীতে অর্থনৈতিক ক্ষেত্রে দশ হবে সেই শহরের মেয়র যে শহর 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 নিয়ন্ত্রণ করে যে সেই শহরের মেয়র যে ব্যক্তি সে ব্যক্তি জন্মগ্রহণ করে নাই আমেরিকাতে যে ব্যক্তি একজন আফ্রিকান না বাট লেখাপড়া করা মানুষ গরু ছাগল এখানে মেয়র হতে পারবে না উনি পোল্ডেন কলেজের আপনার মানে ব্যাচেলর ডিগ্রি আফ্রিকান স্টাডিজের উপরে লেখাপড়া তার বাবা হারভার্ডের প্রফেসর মা একজন চলচ্চিত্র পরিচালক সিরিয়াস একটা পরিবার থেকে উঠে আসা বাট এবার অল নিউ ইক যারা মানতে পারতেছে না প্রেসিডেন্ট ট্রাম্প মেনে নিতে পারতেছে না এলন মাস্ক মানতেই পারতেছে না অর্থাৎ কনজারভেটিভ আমেরিকানরা মানতেই পারতেছে না আই বাট আই অ্যাকসেপ্ট দেয়ার ফিলিংস বাট এট দা সেই গোট টু রেসপেক্ট আমেরিকান আমেরিকান ইউনাইটেড অফ আমেরিকা বিকজ দিয়ার সিস্টেম ডেমোক্রেসি এই ডেমোক্রেসি থাকার কারণে আমার মতো ব্যক্তি বলতে পারে আই ক্যান বি এ কংগ্রেসম্যান ইফ আই এম কোয়ালিফাইড ইফ আই ওয়ার্ক ফর দ্যাট ফর এক্সাম্পল আপনার সন্তান আপনার বাই ইটস নং এজ দে আর কোয়ালিফাইড দে ক্যান বি দা নেক্সট কংগ্রেস ম্যান নেক্সট সেন্ট অলিস্টেনমেন ইফ ইউ ডোট বর্ন ইন দাইটেড স্টেটস ইখান বিসিডেন্ট অফ দি ইউনাটেড স্টেটস বাই দে আই বিকজ অফ দ্য সিস্টেম এই সিস্টেমটাকে আমরা যেন রেসপেক্ট করি এবং এবেসপেক্ট টু দা ফোর ফাদার্স অফ আমেরিকান ডেমোক্রেসি ইন আমেরিকা Because they brought this system. That's why people like Doran Mandani can be the mayor of this city. Look at that. This is the city. He'll, his office is right there. Where he'll be, his office will be there, and he'll be the mayor of this city, the great city of the on this planet, ladies and gentlemen. He'll be the mayor of this city. That's why I'm here today, right? I'm here to take a look. I'm Jamy. I'm honored. I'm going to do this. I'm Mahu Bai. George City Can you find out? I can no result. Ashna. I can. Am I the character of City? মানে যেখানে আমি এখান থেকে আসি আমি আপনাদেরকে আমি দেখাবো সেটা আমি কিন্তু এই দেখান আমি আপনাদেরকে দেখাই এখানে এটা হচ্ছে এই এটা হচ্ছে রিভার লোকে দ্যাট আমি কিন্তু মাঝখানে এই যে মাহবুব আমার সাথে রাইট চ্যালেঞ্জের এটা কিন্তু রিভার এখন মানে অর্থাৎ আমি মানে অর্থাৎ ঠিক নদীর মাঝখানে মানে অবস্থিত এই মতে এদিকে পানি এদিকে পানি এবং পিছনে বিশেষত স্ট্রিট রাইট দেয়ার অর্থাৎ ওয়াল স্ট্রিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে যেখানে এখানে এম্পারসার বিল্ডিং দ্য ফেমাস এম্পারসার বিল্ডিং যেটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অর্থাৎ এই শহরের मेयर একজন মুসলিম একজন ইমিগ্র্যান্ট व्हाट এ বিউটিফুল সিস্টেম এন্ড व्हाट এ বিউটিফুল মানে গেস্টচার फ्रॉम দা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা লিট সেন জেনرمین আপনারা এই যে ইলেকশন আমি বলছিলাম যে এই ইলেকশন আমি দেখি যে অনেকে ঘুম নাই আপনারা পার্টি এমন কিছু প্রার্থী ম্যাট্রিক পাশ করে নাই সেই প্রার্থী আপনার এমপি হবে এগুলা ম্যাট্রিক পাশ করা ফেল করা মানুষের কাজ নয় কিন্তু আপনার এমপি হবে এরা এটা আমরা লজ্জিত হওয়া দরকার লজ্জা হওয়া দরকার এই কারণে এবং আমরা জানি না এরা সুশাসন বলতে কোনো সংজ্ঞা বুঝে কিনা আমরা জানি এবং জৌরান মান জৌরান মানদানির ইন্টারভিউগুলো আপনি দেখেন মানে আপনি দেখেন মারিও সরি এই এন্ড্রো কুমো যার ফাদার অর্থাৎ তার পিতা ছিলেন মানে নিউ ইয়র্ক গভর্ন মানে সিট সরি স্টেটের গভর্নর সেই বনেদি পরিবারে ইটালিয়ান পরিবারে উঠে আসা ব্যক্তিদেরকে প্রতিটা বক্তব্যে প্রতিটা ডিবেটে পরাজিত করেছেন এক একটা বুলেটের মতো উত্তর দিয়ে কতজন ব্যক্তি আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রার্থী থেকে শুরু করে একটা ডিবেটে অংশগ্রহণ করে ডেমোক্রেসি রুল অফ ল আইনের শাসন হিস্ট্রি জিওগ্রাফি ফিন্যান্স অর্থনীতি নিয়ে কথা বলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলার মতো কয়েকজন মানুষের ক্ষমতা আছে বাংলাদেশে এই জন্য বলছি যোগ্য মানুষকে খুঁজেন যোগ্য মানুষকে ভোট দেন যোগ্য মানুষের পিছনে যান লেডিসারম্যান দেখবেন বাংলাদেশের চেহারা পরিবর্তন হয় আর এই জন্য আমি বলছি এই যে আমি নমিনেশন দেখি আম নট এক্সাইটেড ওয়াই বিকজ আমি দেখি না সুশাসনের পার্থ দ্য পাথ অফ দ্য রুল অফ ল গুড গভর্নেন্স সি লাইক এমন কিছু মানুষ এখানে আনাগোনা এরা উৎফুল্ল কারণ তারা দেখে স্বপ্নে কত কোটি টাকা তারা বানাবে কত কোটি টাকা বাংলাদেশের এই গরিব মানুষের টাকা বলা লুটপাট করবে তারা আমি দেখি তাদের চেহারার মধ্যে এই যে একটি অতি এক্সাইটেড এক্সাইটমেন্ট না হলে এমপি এখন হন নাই শুধু নমিনেশন পাওয়ার পর এত এক্সাইটমেন্ট কিসের জন্য আপনি কেন আপনি কি সারা পৃথিবী পেয়ে গেছেন বাংলাদেশের মানুষ মালিক হয়ে গেছেন এর অর্থ হলো যে তারা মনে করেন যে তারা যদি এমপি হন অর্থাৎ তারা এই দেশের মালিক হয়ে যাবেন এই দেশের প্রত্যেকটা জিনিসের মালিক তারা হবেন তাদের উপরে আর কেউ থাকবে না দ্যাটস ওয়াই দে আমি আপনাদেরকে আজকে আমার এই জায়গা থেকে অনুরোধ করবো প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুরা নিউ ইয়র্ক যদি মামদানিকে দেখতে চান আর যতক্ষণ পর্যন্ত দেশে বামদানি না পাবেন ততক্ষণ পর্যন্ত এদের দিয়ে বাংলাদেশের কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না আপনার জেনারেশনের জন্য কোনো পরিবর্তন কোন সুখবর আপনি আনতে পারবেন না আমি গ্যারান্টি দিয়ে দিই আপনাদেরকে কারণ দিস দ্য কয়েন যেই লাউ সেই কদু এর পরিবর্তন আনতে গেলে মামদানিদেরকে রাজনীতিতে নিতে হবে মামদানিদেরকে উত্থানের পথ সুগম করে দিতে হবে দল মত নির্বিশেষে আর না হলে আপনাদের ভাগ্য পরিবর্তন কখনোই হবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জন্য আমি এখানে এসে এত কষ্ট করে আমি অনেক দূর থেকে আসছি এসে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কথাটাই বললাম যে মামদানিরা যদি উঠে না আসে আপনাদের আপনার আপনার জেনারেশন ঠিক আপনার মানে স্ত্রী আপনার আপনার ওয়াইফের গর্বে যে সন্তান মানে অনাগত আছে তার ভবিষ্যৎ অন্ধকার কারণ এই সিস্টেম যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের নির্বাচন একশোটা হলেও পরিবর্তন হবে না আমি গ্যারান্টি দিতে পারি লিখে দিতে পারি দেওয়ার আগামী ইলেকশনটা ভোট দিয়ে সঠিক মানুষকে দল মত ধর্ম বর্ণের উর্ধে উঠে মার্কা নয় দল নয় ব্যক্তি দেখে মামদারিদেরকে খুঁজে বের করুন নির্বাচিত করুন দেশের চেহারা পাল্টে যাবে আর না হলে আপনাদের আপনাদের কপালে শুধু আপনার নয় আপনার ভবিষ্যৎ জেনারেশন যে তার কপালে যথেষ্ট পরিমাণ খারাপই আছে একটা জিনিস বলে রাখি আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ কেমন বাংলাদেশ হিসেবে বসবাস করবে আপনি যদি চান ওয়েক আপ রেজ ভয়েস অ্যাক্ট নাও দেশ ইজ দ্য লাস্ট ইলেকশন দেখেন ইউ ক্যান্স ইফ ইউ ফেইল দিস্ট যারা এখন যুগ দিলেন এই এই সময় বলে রাখি বাংলাদেশ জারম্যানো ইটস কস্টিউ এনমানি যেতে পয়সা খরচ লাগে না সাপোর্ট করবেন চ্যানেলটাকে কারণ আমি এই কথাগুলো বলার জন্য এই চ্যানেলটা আমি রাখতে চাই কারণ এই যে বললাম না যে যতক্ষণ পর্যন্ত মামদানিদেরকে আপনি জানেন এবার কি হয়েছে রেকর্ড অর্থাৎ উনিশশো উনসত্তরের পরে রেকর্ড ব্রেক করে ভোটার থানার হয়েছে নিউ ইয়র্ক সিটির ইলেকশনে সারা নিউ ইয়র্ক শহরের মানে মেয়র তাকিয়েছিল আজকে সারা পৃথিবীতে গিয়ে দেখেন আপনি একটু আগে আফ্রিকার ইউগান্ডান টাইমস খবর নেন দেখবেন সেখানেও কত বড় করে হেডলাইন করেছে তারা মামদানির এই জয়কে মানে তো আছে তবে একটা জিনিস হলো লক্ষ্য করলাম ভারতীয়রা মামদানি পক্ষে নাই আওয়ামী লীগ যারা করে তারা মামদানি পক্ষে নাই আশ্চর্য ঘটনা কম্বিনেশন

আমি পারবো না কারণ প্রতিটা সিস্টেম তারা এমনভাবে ধ্বংস করে এবং ব্লক করে রেখেছে আপনাদের জন্য এখানে একজন কৃষকের সন্তান সেনেটর হয়ে যায় কংগ্রেসম্যান হয়ে যায় কিন্তু বাংলাদেশে পারবেন না আপনি কেননা এই এলিট শ্রেণী যারা আছে দেশটাকে তারা পাঁচবার ছয় এমপি হয়েছে যারা মনে করে তারাই মন্ত্রী হবে তারাই এমপি হবে তাদের জন্যই তাদের পরিবারের জন্যই এদেরকে না বলুন এই ডাইনেস্টি পথাকে না বলুন উঠে দাঁড়ান দেশকে রক্ষা করুন এবং এবার যদি আপনারা ফেল করেন দেশকে রক্ষা করতে আপনারা জীবনে কোনো দিন বাংলাদেশকে আর পাবেন না আরও একবার যদি ভারত বাংলাদেশকে কবজা করতে পারে এই জীবনে তখন আর এই যে আমরা যে এই যে সোশ্যাল মিডিয়া এই যে জেনজি বাংলাদেশে সবাই মিলে যে একটা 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 সংগ্রামের মধ্য দিয়ে দেশটাকে ভারতের ফ্যাট থেকে বের করে নিয়ে আসছেন ওইটার জীবনে কখনো পাবেন না আপনারা এটা লাস্ট চান্স আমি আপনাদেরকে বলছি আবারো দয়া করে মার্কা এবং দল নয় ব্যক্তি কাকে পাঠাবেন সংসদে সিস্টেমগুলা এই যে বিভিন্ন ওই যে আপনারা কি বলে আমাদের যে নতুন একটা আসছে আমরা কি বলে এই যে তারা চাচ্ছেন গণ গণভোট নাকি গণভোট গণভোট এই যে কেন বিচার বিভাগের স্বাধীনতা আমি আপনাদেরকে আজকে বলি চ্যালেঞ্জ করবেন এই রাজনীতিবিদদেরকে বলবেন আপনি কি আমার মানে আপনি আপনি আমার এক্সিকিউটিভ বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে স্বাধীনতা দিবেন বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবেন কিনা নাইনটি ডেইজের ভিতরে দিবেন কিনা আপনার ম্যানিফিস্ট হতে আসে কিনা আপনি কি আমার পুলিশ কমিশন গঠন করে পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিবেন কিনা আজকে আবার নির্বাচন কমিশনকে একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন হতে দিবেন কিনা আমার অ্যান্টি করাপশন ব্যুরু কাজ করতে পারবে কিনা দল মত এবং আপনার এক্সিকিউটিভ ব্রাঞ্চ বা সরকারের এই বলয় থেকে বেরিয়ে বা প্রভাব প্রভাবহীন বা প্রভাব মুক্ত হয়ে যেটাকে আমরা বলি ইন্টিমিডি ইন্টিমিডিয়েশন যেগুলো করে যদি এই প্রতিষ্ঠানগুলা নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করার গ্যারান্টি দেয় ম্যানিফেস্টোতে এই দলের পক্ষে যাবেন এবং বলবেন নাইনটি ডেইজের ভিতরে যদি আপনি এই ম্যানিফেস্টো ফিল আপ করতে পারেন আই এম আপ ফর ইউ ই গেট বাই ভোট ইফ নট গেট দ্য হ্যাল আউট অফ অফ ইয়ার বিকজ আপনারা চুয়ান্ন বছর এই দেশটাকে এভাবে লুটপাট করে খেয়েছেন আর কত আমরা মুক্তি চাই আপনাদের কাছ থেকে আমরা নতুন কিছু চাই উইন ইট ফ্রেশ ব্লাড ইন আওয়ার পলিটিক্যাল সিস্টেম শুধু দেখেন দ্য কান্ট্রি আপনারা এক ঘুরে ফিরে একই মানে কাজ করবেন এই দেশকে আপনারা কি দিয়েছেন একটা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও একটা প্রতিষ্ঠান এরা দাঁড় করাতে পারে নাই আপনাদের জন্য আপনার সন্তানের জন্য তারপরে তারা লেকচার দেয় প্রতিদিন উঠে বলবেন লেকচার আপনার নয় আমার লেকচার শুনে নেবার তো চুয়ান্ন বছর আপনাদের লেকচার শুনেছি এবং আমাদের লেকচার শুনে যান আমরা কি বলতে চাই এগুলো মনোযোগ দিয়ে শুনেন আমি আপনাদেরকে বলছি এবং এই এই প্রতিষ্ঠানগুলা ছিল বলেই নিউ ইয়র্ক শহরের মেয়র আজকে আমদানি এই শহরের মেয়র একজন মুসলিম এমিগ্রান্ট আফ্রিকা থেকে উঠে আসা যাদের বাবা জন্মগ্রহণ করে নাই সে নিজেও দেশে জন্মগ্রহণ করে নাই সেই শহরের মেয়র ইজ সামথিং এটা একটা ইতিহাস এমন একটা ইতিহাস আছে তাকে কল্পনা আমেরিকার মাটিতে নিউ ইয়র্ক শহরের মেয়র একজন মুসলিম ইমিগ্রান্ট এবং যে চ্যালেঞ্জ করেছে এমন কিছু চ্যালেঞ্জ দিয়েছে উনি সারা পৃথিবীতে বলছে কি জানেন বলছে যে ইসরায়েল প্রাইম মিনিস্টার আসলে উনাকে গ্রেফতার করবে তার গাছটা দেখেন তার অদ্যতপূর্ণ আচরণ বলা হচ্ছে এটাকে ইট ইজ লাইক কাইন্ড অফ ওয়ান কাইন্ড অফ লাইক এক ধরনের বলতে গেলে যে এটা ইনো ইন বিয়ন বিলিভ সেই কথা বলার পরেও নিউ ইয়র্ক শহরের মেয়র দেশ জেনেমেন রাইট না ইটস আ হিস্ট্রি ওয়ান সেকেন্ড কংগ্রাচুলেশন টু জোহরান মামদানি ইউনো আই এম নট এ ডেমোক্রেট টু বি আনস্ট আমি বলি আপনাদেরকে বাট সিস্টেম এই যে নতুন ফ্রেশ ব্লাড কয়েকটা কারণে জোহরাল মামদানি হয়েছে আপনার মেয়র ওয়াই নাম্বার ওয়ান পলিটিশিয়ানদের কাছ থেকে এরা বের হতে চেয়েছে আপনারা এই পুরাতন কাছ থেকে তারা রাজনীতি এবং পলিটিক্স কে এবং তারা যে এই যে জিম্মি হয়ে আছে এরা একটা মুক্তির আপ্রাণ চেষ্টার ফল হচ্ছে আজকের এই জোহরাল মামদানি এই শহরের মেয়র দিস ইজ এ হিস্ট্রি এবং এই হিস্ট্রি আপনারা খালি অভিনন্দন জানাবেন আর মামদানির খবর নেবেন দিস ইজ নট ইয়ে জব ইউর জব ইস টুং ইউর দিস সিস্টেম ইন ইউর কান্ট্রি চেঞ্জ ইউর সিস্টেম সামথিং নিউ সো দ্যাট ইউর চিলড্রেন ইউর কিডস ইউর সান ইউর ডটার ইউর ব্রাদার ইউর ফাদার ইউর কাজিন ইউর ক্লাসমেট ইউর ফেলো ফেলো ওয়ার্কার আপনার এই যে কলিগস ক্যান বি দ্য মেয়র ক্যান বি মেম্বার অব পার্লামেন্ট ডু সামথিং ইফ নট তাহলে আমার লেকচার শুনে আর মানদানির খবর শুনে পরিবর্তন আনতে পারবে না পরিবর্তন আনতে গেলে উঠে দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে এই ব্রান্থ Save a country, protect your nation, protect your future generations. This is your job. And if you fail, you'll be failed forever. Not only you, but also generations to come. That's what it is from me. This is the message. I, I always look for something to say you. I look for an opportunity so that I can compare stuff and tell you something, ladies and gentlemen, so that you can bring, you can be educated. অ্যাবাউট দ্যাট অর্থাৎ আপনি যেন নিজে নিজেকে শিক্ষিত করতে পারেন এই পরিবর্তনগুলো এই পরিবর্তনের জন্য কাজ করুন দিস এই ইলেকশন আপনার বাংলাদেশে লাস্ট লাইফ টাইম অপরচুনিটি টু ফিক্স ইউর কান্ট্রি ইফ ইউ গেট এ গুড পিপল গুড পার্সন গুড ইন্ডিভিজুয়াল অ্যান্ড ইউ ক্যান সেন্ড টু দ্য পার্লামেন্ট ইউ আর বেটার অফ ইফ নট আপনাদের কপালে যথেষ্ট পরিমাণ খারাপই আছে এতটাই খারাপই আছে যে আপনি যতটা বুকছেন আপনার বরি ভবিষ্যৎ যে প্রজন্ম যারা মানে এখন হাই স্কুলে যায় প্রাইমারি স্কুলে যায় মানুষ করবে আছে তাদের কপালে আরও খারাপই আছে কারণ আরও একটা জেনজি হয়তোবা বা চুয়ান্ন বছর পরে উঠবে এর আগে নয় দ্যাস ওয়ার ইট ইস ফ্রম মি ভালো থাকবেন থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং রাইট নাও রিসেন্ট জেনমেন স্টে এন্ড সাপোর্ট চ্যানেল ইউএস বাংলা এন্ড কথা হবে আবার বলছি আমি দল আমার কোনো দল নেই আমার কোনো মার্কা নেই এই আমার দল বাংলাদেশ আমার দল বাংলাদেশের মানুষ অ্যান্ড আই এম হিয়ার টু সার্ভ মাই পিপল দ্যাস ওয়ার ইট ইজ আমি মনে করি সবার একই পথে হাঁটা উচিত হ্যাভ এ ব্লাস্ট ডে অ্যান্ড হ্যাভ এ ওয়ান্ডারফুল ডে অ্যান্ড ওয়ান্স এগেন কংগ্রাচুলেশনস টু জহনান মামদানি ফর Making history. Asalaamu As Alaikum.